আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো 2024 সালে কি পরিমাণ কাগজ এই পর্যন্ত সারা ইটালি থেকে দেওয়া হয়েছে, এরকম একটা আপডেট পাইছি, সেটা বলবো। আর 2024-23 সালে যারা আপনারা আবেদন করছেন ডিসেম্বরে, তাদেরকে এখনো নুলস্তা দেওয়া বাকি আছে। অনেকেই জিজ্ঞাসা বলে যে সব নাকি শেষ হয়ে গেছে, তো এইটা নিয়ে কথা বলবো। আর vfs গ্লোবালের অ্যাপয়েন্টমেন্টের এখন আবার সেই দুর্নীতি শুরু হয়েছে, সেটা নিয়ে সামান্য কিছু আমার কথা। ভিএফএস এর আবার সেই দুর্নীতি, আবার সেই অ্যাপয়েন্টমেন্টের জটিলতা, আবার সেই পুরানো সেই দিনগুলায় আবার চলে গেছে। ইটালিয়ান সরকার বাংলাদেশিদের নিবে এই কারণেই তো নুলস্তা দিছে। vfs global অ্যাপয়েন্টমেন্টের সেই সিস্টেমটা ছিল, অনলাইনে আবেদন করার পরে তারা জানাবে যে হ্যাঁ আপনি আইসা জমা দিয়ে যান, কারণ আপনার নুলস্তা অরিজিনাল। এই প্রক্রিয়াটা যদি সবসময় থাকতো তাহলে বাংলাদেশের মানুষের টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট কিনতে হইতো না। আর জাল জালিয়াতি যারা করে বা দুই নাম্বার যারা নুলস্তা তৈরি করে, ইটালি থেকে যারা জাল কাগজ দেয়, তারা অ্যাপয়েন্টমেন্ট পাইয়া ওই মানুষের কাছ থেকে ভুলভাল দিয়ে এই যে টাকা নিয়ে কইব যে এই যে অ্যাপয়েন্টমেন্ট পাইছি এখন তুমি জমা দাও, জমা দিলে ভিসা হইব। কিন্তু এই মানুষগুলো পরবর্তীতে এই যে পাসপোর্ট নয় আটকায় রাখবো, আর নাইলে খালি পাসপোর্ট পাইবো। তো এইসব মূলেই আমার কাছে লাগে, একবারে মূলেই আছে হলো vfs global. তারা চাচ্ছেই না যে বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের মানুষ ইটালিতে পৌঁছাক, কারণ ইটালি সরকার আমাদের বাংলাদেশিদের নেওয়ার জন্যই তো নুলস্তা দিতেছে, আর বাংলাদেশিদের চাহিদা আছে দেখেই তো ইটালিয়ান সরকার বাংলাদেশিদের নিতেছে। আসলে মূল ফ্যাক্টরটা হলো vfs global চাচ্ছে না কখনোই যে সঠিকভাবে ইটালিতে আসুক বা অরিজিনাল নুলস্তা জমা দেখ, দুই নাম্বার ফেক, এবং তাদের 15,000 টাকা করে যে বাণিজ্যটা এইটা করার জন্য, এবং করে কি স্লট কিছু তাদের নিজস্ব দালালের কাছে ছাইরা দিয়ে সেখান থেকে লক্ষ লক্ষ টাকা এই নিরীহ মানুষের কাছ থেকে হাতে নেওয়ার জন্যই এত দুই নাম্বারই করে। মানে এটার একটা কোনো মানে শেষ হওয়া উচিত, মানুষের সবার একসাথে দাঁড়ানো উচিত। 2024-এ কি পরিমাণ নুলস্তা উঠছে? 2024-এ সর্বোচ্চ 30 থেকে 35% নুলস্তা উঠছে, এবং এগ্রিকালচারে এটা একটু সংখ্যা বেশি হবে, কারণ ইন্ডিয়ানরা অন্য সব দেশিরা বেশি পাইছে, তবে এর চেয়ে বেশি হবে না। অনেকেই বলেন ম্যাক্সিমাম কাগজ দেওয়া হয়ে গেছে, আসলে তারা কি বলবো, তাদের বলার কিছু নাই। যদি এই পুরো জুন মাস জুলাই মাস চলে যায় তারপরেও বলবো না যে 50-60%-এর উপরে নুলস্তা উঠছে, কারণ এইটা সরকারের এই স্পন্সর ডোমেস্টিক সারা বছরব্যাপী এবং এগ্রিকালচারের একটা কোটা বাড়াই দিয়ে পুরো ডিসেম্বর পর্যন্ত যেন পর্যায়ক্রমে নুলস্তা পায়। আর ইটালিয়ান সরকার চায় না যে একসাথে সব দিয়ে দিব, কারণ এখানে তাদের যাচাই বাছাইয়ের একটা প্রক্রিয়া আছে। অতএব 30 থেকে 35% নুলস্তা এই 2024 সালের ইস্যু করা হয়েছে এবং এগ্রিকালচার খাতে একটু বেশি করা হয়েছে। আর 2023 সালের ম্যাক্সিমাম মানুষ আপনারা একটাই প্রশ্ন করেন, কই পান খবর যে আর নাকি নুলস্তা উঠবো না। ভাই, এখনো নুলস্তা উঠতেছে। এবং এই সপ্তাহে, এই যে আজকে সোমবার যে সপ্তাহ চালু হইলো, এই সপ্তাহে আমি আপনাদের প্রমাণ দিব যে 2023 সালে ডিসেম্বরে যারা আবেদন করছে তাদের নুলস্তা উঠছে। এরকম প্রমাণ আমি ইনশাল্লাহ দিব। অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, নুলস্তা 2023 সালের ডিসেম্বরে এখনো শেষ হয় নাই। ম্যাক্সিমাম 50 থেকে 60% বা 70% দেওয়া হয়েছে, এখনো ম্যাক্সিমাম কাগজ বাকি রয়েছে। তো অপেক্ষা করেন, পাবেন আপনারা যারা স্পন্সর এবং ডোমেস্টিক আবেদন করছেন এবং এগ্রিকালচার যারা আবেদন করছেন তারাও কিছু পাবেন। অপেক্ষা করেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।